আলহামদুলিল্লাহ, আজ আলহামদুলিল্লাহ আছি গ্রামীণ পরিবেশে। গ্রামীণ পরিবেশ আসলে অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর আবহাওয়া এবং বাতাস দেখতেছেন, পিছনে গাছ দুলতেছে। আর সবচেয়ে বড় যে বিষয় আমাদের সামনে আসতেছে, এই যে সোনালি সেই ফসল থেকে, হ্যাঁ, সেই সোনালি বীজ থেকে সেই আমরা সোনালি ধান আমাদের ঘরে আসবে কিছুদিন পরে। তো আসলে এটা মনোমুগ্ধকর একটা বিষয়। এই মনোমুগ্ধকর বিষয়ে আমি একটা মাঠে বা একটা জায়গায় আমি আসলাম আপনাদের কাছে সেই লং ভিডিও কোরআন তেলাওয়াত নিয়ে। সকলেই শ্রবণ করবেন সোয়াবের নিয়তে, এবং তেলাওয়াত যদি ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে অবশ্যই সোয়াবের নিয়তে সর্বোচ্চ শেয়ার করে সকলের কাছে আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে সকলেই শ্রবণ করে সোয়াব অর্জন করতে পারে। তাই আসুন আমরা সকলেই এখন কোরআন তেলাওয়াত শুনবো সেই গ্রামীণ পরিবেশ থেকে। আল্লাহ আমাদের সকলকে শেষ পর্যন্ত কোরআন তেলাওয়াত ধৈর্য ধারণ করে শোনার এবং শ্রবণ করার তৌফিক দান করুক, আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف ولا يخاف عقباها. আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন তেলাওয়াত শ্রবণ করার তৌফিক দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বেশি বেশি করে আল্লাহর নৈকট্য, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিকে রসুল মোহাব্বতের উম্মত হয়ে যেন আমরা কবরে যেতে পারি, সেই ফিকির নিয়ে আমরা দুনিয়াতে চলব। সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করে আমরা দুনিয়াতে চলব ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্ব অবস্থায় সব সাইড থেকে সবসময় হেফাজত করবেন, আমিন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।